জানি কারো মন ভালো নেই, এই অবস্থাতে কারো মনটা ভালো থাকতে পারে না, তবে আমরা চেষ্টা করি ভালো থাকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হয়, এই কারণে জিজ্ঞেস করলাম তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে যখন যে অবস্থাতে রাখে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিওর সাথে থাকবা, স্কিপ করবা না। খুব ছোট্ট একটা ভিডিও আমি নিয়ে এসেছি, পুরাটা ভিডিও দেখে যাবা। আমার ভিডিওর সাথে যদি তোমরা না থাকো তাহলে বুঝতে পারবা না আমি কি কি করলাম, দেখে যেতে পারো। কি মনে হচ্ছে ফুটান্ত পানির মধ্যে গরুর কলিজা দিয়ে পরিবারের সবার জন্য আজকে রান্না করে নেব। কি রান্না করব দেখে যাও। আমার আপু ভাইয়াদেরকে বলছি, যারা আমার এই ছোট্ট ভিডিওটা দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে যাবেন তারাই বলতে পারবেন আমি ভিডিওর শেষে কি বলেছি।
যারা আমার ভিডিও শেষ পর্যন্ত ছিল তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আজকের মতো আমি বিদায় নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।